আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে বিনামূল্যে একটি আইটি প্রশিক্ষণ দেওয়া হবে, সেখানে কিভাবে আবেদন করতে পারবেন এবং আবেদনের সীমা, বয়স সীমা, আবেদনের সুযোগ সুবিধা এবং আবেদনের করতে কী কী যোগ্যতা লাগবে সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি তৈরি করেছি। তো বিনামূল্যে আইটি প্রশিক্ষণ, দুই লাখ টাকার কোর্স শেষে কর্মসংস্থান, অর্থাৎ আপনাদের কোর্সটি শেষে সেখান থেকে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। সেখানকার আবেদন শুরু হয়েছে। বিষয়টা কোথায়কার একটু বিস্তারিত বলি। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশ Islamic solidarity education ওয়াক্ফ IT IT scholarship প্রোগ্রামে আটষট্টিতম রাউন্ডে শিক্ষার্থী ভর্তিতে আবেদন চলছে। অর্থাৎ এখানে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশ একটি প্রোগ্রাম করে, সেই প্রোগ্রামের আটষট্টিতম যে রাউন্ড সেটি চলছে স্টুডেন্ট ভর্তিতে। এই প্রোগ্রামে নন IT ব্যাকগ্রাউন্ডের স্নাতকধারীরা সম্পূর্ণ বিনামূল্যে সাড়ে আট মাসের আইটি প্রশিক্ষণের সুযোগ পাবে। অর্থাৎ আপনারা এখানে যে কোর্সটি করবেন সেটির মেয়াদ হচ্ছে সাড়ে আট মাস। তো চাকরির বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এখানে কি করা হয়েছে, সব কোর্স পরিচালনা করা হয় এখানে। তো এখানে যেই আওতায় কোর্স সম্পন্নকারী বিরানব্বই শতাংশ শিক্ষার্থী দেশে বিদেশে বিভিন্নভাবে সফলভাবে কর্মরত রয়েছেন। অর্থাৎ যদি একশো পার্সেন্ট কোর্স করে তাহলে সেখান থেকে বিরানব্বই পার্সেন্ট স্টুডেন্টই সেখান থেকে কর্ম কর্মস্থলটা সেখান থেকে তারা পেয়ে যায়। তো এই প্রোগ্রামের আওতায় এখানে তেরোটি কোর্সের উপর স্কলারশিপ দেওয়া হয়। প্রোগ্রামটি উনিশ বছর ধরে চলছে। তো এই প্রোগ্রামের মেন কারণ হচ্ছে, এখানে মেন যে প্রোগ্রামের লক্ষ্যটি সেটা হচ্ছে মেধাবী মুসলিম শিক্ষার্থীদের বা প্রার্থীদের আন্তর্জাতিক স্তরের পেশাদার আইটি প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করে। অর্থাৎ এটা হচ্ছে আপনাদের আন্তর্জাতিক আন্তর্জাতিক একটি পর্যায় যেখানে আপনারা এখানে আপনারা প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান পেতে পারেন। প্রোগ্রামটিতে এখনও পর্যন্ত সতেরো হাজার দুইশো ছিয়াত্তর জন আইটি প্রফেশনাল তৈরি করেছে। মানে এই প্রোগ্রামের মাধ্যমে এখনও পর্যন্ত এখন পর্যন্ত সতেরো হাজার দুইশো ছিয়াত্তর জন আইটি প্রফেশনাল তৈরি করেছে, যারা দেশে এবং বিদেশের তিন হাজার দুইশো চুয়ান্নটিরও বেশি বেশি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে। অর্থাৎ এখান থেকে কোর্স আপনারা ফ্রিতে করতে পারবেন আট মাসের, এবং এখান থেকে আপনারা আপনাদের কর্মসংস্থানটা পেয়ে যাবেন। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সুযোগ সুবিধা দেওয়া আছে। যেমন সুযোগ সুবিধাগুলো হলো সম্পূর্ণ বিনা ফিতে কোর্সটি করানো হয়, প্রায় দুই লাখ টাকার সমমূল্যের কোর্স, সফলভাবে কোর্স সম্পন্ন করার পর কর্মসংস্থানের ব্যবস্থাও দেওয়া হয়। আন্তর্জাতিক স্বীকৃত আইটি প্রফেশনাল হওয়ার সুযোগ রয়েছে এখানে। আবেদনের জন্য গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে প্রতি রাউন্ডে আসন সংখ্যা মোট একশো পঁয়ষট্টি জন, অর্থাৎ এক রাউন্ডে একশো পঁয়ষট্টি জন শিক্ষার্থীর বেশি সেখানে আবেদন করতে পারবে, কিন্তু ভর্তি হতে পারবে না। চলমান রাউন্ডে আবেদনের শেষ তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং আপনাদের বয়স হতে হবে সর্বনিম্ন তিরিশ বছরের, তিরিশ বছরের কম কেউ এখানে আবেদন করতে পারবেন না।
এখানে ডিপ্লোমাধারী প্রার্থীদের জন্য সব কোর্স শুধু ঢাকায় করানো হয়। এখানে আবেদনের যোগ্যতা রয়েছে স্নাতক, মাস্টার, ফজিল সব কিছু শিক্ষা অধ্যয়নরত শিক্ষার্থীরা কী করতে পারবেন, আবেদন করতে পারবেন। চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, শুধু computer, telecommunication, electronics, civil, architecture, survey, construction pass প্রার্থীরা আবেদন করতে পারবেন। B S C in computer science, B S C engineer, doctor ও আইনজীবীরাও আবেদন করতে পারবেন না। অর্থাৎ B S C in computer science, B S C engineer, doctor ও আইনজীবী রয়েছেন যারা তারা তারা এখানে আবেদন করতে পারবে না। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটা করে নেবেন। আবেদন যেভাবে করবেন, আইএসবি এখানে স্কলারশিপ ভর্তিতে আবেদন করতে এখানে ক্লিক করুন, অর্থাৎ একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লিঙ্কে গিয়ে আপনারা সেখান থেকে আবেদনটি করতে পারবেন। তো এইভাবে সবাই যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।